হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি খাস্তা পরোটা। আমি খাস্তা পরোটাটা আজকে কালো জিরে দিয়ে বানাবো। সাধারণত আমরা নর্মালভাবেই বানাই, লেকিন কালো জিরে দিয়ে বানালে খুব ভালো লাগে। চলুন দেখাই কীরমভাবে আমি বানাচ্ছি। আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দাটা আমি ঢেলে নিয়ে আধা চামচের একটু কম নুন, আধা চামচ চিনি, দেশি ঘি 2 চামচ দিয়ে ভালো করে এটাকে ময়ম দিয়ে নেব। ঘিটা দিলেই ভালো খাস্তাও হবে তেলের থেকে। এবার আমি গরম জল অল্প অল্প করে দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। এটাই কিন্তু গরম জল দিয়ে মাখতে হবে। ভালো করে মেখে নিয়ে যত ভালো করে মাখা হবে তত ভালোই সফট হবে। এবার এটাকে আমি 20 মিনিট এরকম চাপা দিয়ে রেখে দেবো। এবার 20 মিনিটের পরেতে এবার আমি একটা একটা করে গুছি কেটে নেবো। একটু মোটা করেই পরোটাটা বানাতে হবে। তারপরে আমি একটু ময়দা দিয়ে এবার রুটির মতন বেলে নেব। এবার ওপরেতে একটুখানি ঘি দিয়ে, এটা দেশি ঘি, ঘিটাকে ভালো করে চারদিকে লাগিয়ে নিয়ে কালো জিরে দিয়ে দেবো। ওপর থেকে একটু ময়দা দিয়ে দিলুম। এবার এরকম আমি ফোল্ড করে দেবো। এটাকে একটু লাচ্ছার মতনই বানাবো, লাচ্ছা পরোটা যেমন বানানো হয় ওরমভাবে এরকম পাক দিয়ে দিতে হবে। এইটাকে আর একবার বেলে নিতে হবে।
এরকমভাবে গোল করে বেলে নেবো। এবার আমি তাওয়াটা একটু গরম করতে দিয়েছি। এবার আমি পরোটাটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু উল্টে পাল্টে লাল মতন করে ভেজে নেবো। এটা আমি তেল দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। ভালো করে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে হালকা ব্রাউন করে। এরমভাবে আমি সবগুলোকে এরম বানিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুনত্ব কোনো রেসিপি নিয়ে আসছি।